অবশেষে ফেসবুকের সোনার হরিণের দেখা আমিও কিন্তু পেয়ে গেলাম। ঠিক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের মধ্যে অলরেডি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ বাটনটি কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব, আমি কিভাবে ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ বাটনটি পেলাম এবং আপনারাও এটি কিভাবে পাবেন। এই বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে এবং আজকের এই আপডেটেড ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে সেই ক্ষেত্রে content monetization সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এখান থেকে আপনাদেরকে আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি যে আসলে আমার এটি সেট আপ এসেছে কিনা, কারণ অনেক সময় আপনারা মনে করতে পারেন এটি হয়তো আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে কেটে যদি একদম আমার ফেসবুকের মূল যে ইন্টারফেসটি আছে সেই মূল ইন্টারফেসের মধ্যে চলে আসি এবং এখান থেকে আসার পর আমাদের যে প্রোফাইল পিকচারটি আছে এই প্রোফাইল পিকচারে যদি ক্লিক করি, এই প্রোফাইল পিকচারে ক্লিক করে আমি যদি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসি, এখান থেকে আমরা চলে আসলাম। আসার পর এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর সর্বপ্রথমেই নেক্সট স্টেপের মধ্যে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের content monetization এখান থেকে কিন্তু অলরেডি ইনভাইট করে দিয়েছে ফেসবুক। এখানে কিন্তু নেক্সট স্টেপের মধ্যে এই বিষয়টি চলে এসেছে। তো আমি এখান থেকে নিচের দিকে যদি আরও স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করলে এখান থেকে দেখতে পাবেন মনিটাইজেশন যে সেকশনটি আছে এই সেকশনের মধ্যেও content monetization এখান থেকে কিন্তু সেট আপের অপশনটি চলে এসেছে। তো এবার আসি আমি কিভাবে এটি সেট আপ পেলাম। তো আমার এই ফেসবুক পেজের মধ্যে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি চালু ছিল, যার কারণে ফেসবুক কিন্তু আমাকে content monetization দিয়ে দিয়েছে। এবং আপনারাও যদি content monetization পেতে চান বর্তমান সময়ে অবশ্যই আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো না কোনো মনিটাইজেশন চালু থাকতে হবে। এই মনিটাইজেশনগুলোর মধ্যে আপনাকে instream ad, ads on reels অথবা বোনাস মনিটাইজেশন চালু রাখতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যাদের ফেসবুকের মধ্যে ইনস্ট্রিম অ্যাড সেট আপ বাটনটি এসেছিল তাদেরকেও কিন্তু এই content monetization আজকের আপডেটের মাধ্যমে অনেককেই কিন্তু দিয়ে দিয়েছে। আবার যাদের ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে ছিল তাদেরকেও কিন্তু এই content monetization দিয়ে দিয়েছে। তাই আপনাদেরও যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু দ্রুত content monetization ফেসবুকের মধ্যে পাবেন। তবে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যাদের স্টার মনিটাইজেশন এবং সাবস্ক্রিপশন মনিটাইজেশন চালু আছে তাদের content monetization আসবে কিনা। যদি আপনাদের স্টার মনিটাইজেশন চালু থাকে এবং সাবস্ক্রিপশন থাকে এবং আপনাদের যদি বেশি পরিমাণে রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিডিওতে ভিউজ আসে সেই ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা বেশি। তবে কন্টেন্ট মনিটাইজেশনের ফুল আপডেট আসার পরে আমরা এই বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো, কেননা এখন পর্যন্ত কিন্তু Content Monetization ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে, এর কোনো এখন পর্যন্ত কিন্তু ক্রাইটেরিয়া আসেনি। ক্রাইটেরিয়া আসলে কিন্তু আমরা এই বিষয়গুলো সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পাবো। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ধৈর্য ধরুন এবং যাদের কোনো না কোনো মনিটাইজেশন চালু আছে তারা অবশ্যই Content Monetization পাবেন। এখনও যারা চেক করেননি চেক করে দেখুন, আর যারা এখনও পাননি মনিটাইজেশন থাকা সত্ত্বেও তারা হয়তো দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন, একটু বারবার চেক করতে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।